ভিউয়ার্সগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজের উপর আমি রিয়াকশন দিতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি eighteen news live YouTube channel নিবেদিত একটা নিউজের উপর রিয়াকশন দিতে যাচ্ছি। প্রথমে আমি নিউজটার শিরোনামটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নিউজটার শিরোনাম হচ্ছে, যেভাবে আ*গু*ন লাগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে, চাঞ্চল্যকর video viral. Oh my god! আপনারা হয়তো রিসেন্টলি সকলেই জানেন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের সমস্যা হয়েছে এবং অনেক কিছুই ঘটেছে। এখন কথা হচ্ছে কিভাবে এটা হলো, আজকে আমরা সেটাই জানব। হ্যাঁ ভিউয়ার্স, একটা চাঞ্চল্যকর ভিডিও ভাইরাল হয়েছে যেটার উপরেই এটি নিউজ একটা নিউজ তৈরি করেছেন। তো আজকে সেই নিউজটা দেখেই বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি আপনারা সকলেই আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্সগণ, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন polite reacts YouTube channel. তো ভিউয়ার্সগণ, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি এবং দেখে আসি কি হয়েছিল এবং কিভাবে কি হলো। Let's start it.
এখনও পুরোপুরি নির্বাপন হয়নি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুন। আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও গুদামঘরের ভেতর থেকে থেমে থেমে বের হচ্ছে ধোঁয়া। বাতাস বইলেই চারপাশে ছড়িয়ে পড়ছে পোড়া গন্ধ। প্রশ্ন হলো, কিভাবে সূত্রপাত হয় ভয়াবহ এই আগুনের? সিসিটিভি ফুটেজে দেখা গেল চাঞ্চল্যকর দৃশ্য। বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে কোটি কোটি টাকার গার্মেন্টস পণ্য, ওষুধ শিল্পের কাঁচামাল ও আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসের শিপমেন্ট পুড়ে গেছে। এ ঘটনায় মারাত্মক ক্ষতির মুখে পড়েছে অসংখ্য আমদানিকারক ও ব্যবসা প্রতিষ্ঠান। তাদের আশঙ্কা, ভয়াবহ এই আগুনে ক্ষতির পরিমাণ হতে পারে হাজার কোটি টাকা। শনিবার দুপুর সোয়া দুইটার দিকে লাগা এ আগুন দীর্ঘ সাত ঘন্টার পর রাত নয়টার দিকে নিয়ন্ত্রণের ঘোষণা দেয় ফায়ার সার্ভিস। আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট সহ সেনা, নৌ, বিমান বাহিনী ও আনসার সদস্যরা। সেই সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের সদস্যরাও তাতে সহযোগিতা করে। তবে সবার প্রশ্ন, বিমানবন্দর কর্তৃপক্ষের নিজস্ব অগ্নি নির্বাপন টিম থাকার পরও কেন তা এত বড় হলো, আর কোথা থেকেই বা এই আগুনের সূত্রপাত হয়?
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি।
আমারও কথা এটা, দেখুন প্রতিটা আন্তর্জাতিক বিমানবন্দরেই কিন্তু এই অগ্নিকাণ্ডের কোনো সমস্যা হলে এটাকে দ্রুত রিকভার করার জন্য টিম থাকে। তো বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর তো দেখতে পেলাম রয়েছে, তো সেই জায়গা থেকে এত বড় ঘটনাটা যে ঘটলো এবং এত ক্ষতি যে হলো, কিভাবে হলো এবং এই ক্ষতিপূরণগুলো আসলে কিভাবে রিকভার করা যাবে, কে দিবে ক্ষতিপূরণ? ভাবতে গেলে অনেক কিছু, না ভাবলে কিছুই নয়। তো ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
হয়।
সিসিটিভি ফুটেজে দেখা যায় আগুন লাগার আসল জায়গা, যেখান থেকেই আস্তে আস্তে তা ছড়িয়ে পড়ে পুরো কার্গো ভিলেজে। ছড়িয়ে পড়া ওই সিসিটিভি ফুটেজে দেখা যায় কার্গো ভিলেজের এক প্রান্তে অবস্থিত একটি শেড থেকে এই আগুনের সূত্রপাত হয়। অল্প সময়ের মধ্যেই আশেপাশের গুদামঘরগুলোতে ছড়িয়ে পড়ে এবং পরে তীব্র ধোঁয়ায় চারদিক অন্ধকার হয়ে যায়। পরে
আচ্ছা, এই যে সিসিটিভি ফুটেজ, এই সিসিটিভি ফুটেজ দেখার জন্য বা মনিটরিং করার জন্য কি কোনো পার্সন থাকে না নাকি? এই বিষয়টা অবশ্যই যারা বাংলাদেশ থেকে আর ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবে। এবং কি ছিল এই ব্যাগের মধ্যে বা সে জায়গাটাতে যে আস্তে আস্তে সেখানে এত বড় একটা ঘটনার সূত্রপাত হলো, কি ছিল? খুবই তদন্ত করে আসলে বিষয়গুলোকে বের করতে হবে। এটা আসলেই কোনো ষড়যন্ত্র নাকি কোনো অ্যাক্সিডেন্ট, সেটাকেই বের করতে হবে। তাহলে চলুন বাকি নিউজটাকে দেখে আসি।
আগুনের ভয়াবহতা আরও বাড়তে থাকে। এতে বিভিন্ন কুরিয়ার কোম্পানি, এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিং অফিস এবং বেসরকারি আমদানি রপ্তানি প্রতিষ্ঠানের পণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ চিত্র আনুষ্ঠানিকভাবে এখনও জানানো হয়নি। অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটিকে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে। সেই সাথে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। উনিশ অক্টোবর অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অন্যদিকে দুপুরে কার্গো ভিলেজ পরিদর্শনে গিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তের ক্ষেত্রে নাশকতা সহ আমরা কোনো কিছুই উড়িয়ে দেব না, সবকিছুই আমলে নেব। বিমানবন্দর হল কেপিআই এলাকা, এখানে নিজস্ব অগ্নি নির্বাপনের ব্যবস্থা আছে। আগুন লাগার ত্রিশ সেকেন্ডের মধ্যে নিজস্ব অগ্নি নির্বাপন সংস্থা ঘটনাস্থলে পৌঁছায়। তবুও যত ধরনের অভিযোগ রয়েছে তা আমলে নিয়ে তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
Entire team with army, navy, air force এবং সর্বোপরি আনসার, এয়ারপোর্ট অথরিটি, সকলের সমন্বিত প্রয়াস এবং সর্বোপরি ফায়ার ব্রিগেডের নেতৃত্বে আমরা প্রায় সাতত্রিশটা ইউনিট কনস্ট্যান্টলি কাজ করছে। আপনাদের মাধ্যমে আমরা শুধু আপাতত এইটুকুই বলবো, আল্লাহর রহমতে আগুন আমাদের নিয়ন্ত্রণে। এত বড় একটা দুর্ঘটনা জাতীয় জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করব, করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করব। আমরা বিমানের যিনি কার্গো ডিরেক্টর, ওনাকে আমরা ম্যানিফেস্টের রেফারেন্সে যে পরিমাণ পরিমাণগত এবং মূল্যগত এবং সাত আটটা মোটা দাগের ক্যাটাগরির একটা স্টেটমেন্ট আমি তৈরি করতে বলেছি।
S I Raj, A T N news, Dhaka.
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা আপনারা তো দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো এখন হচ্ছে তদন্তের পালা। আসলে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, আমি সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো বিষয় দেখতে পাচ্ছি যে এই পরিস্থিতি কিন্তু আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে তদন্তের মধ্যে যাতে কোনো ধরনের কমতি না হয়, ঠিক আছে, তদন্ত যদি ভালো করে করা হয় তাহলে এখানে চাঞ্চল্যকর যদি কোনো বিষয় থাকে সেগুলো একদম সরাসরি সামনে চলে আসবে। তো ভিউয়ার্স ওয়ান, কারা কারা আমার এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। এবং এই যে আপনার যে সমস্যাটা এয়ারপোর্টে হলো, এটাকে নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের নিউজটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে এবং আজকের রিয়েকশন ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। তো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Tata, bye bye.